আমি ভেবেছিলাম একটু বেরোবো অষ্টমীতে, তো কি করে বেরোবো? এটা কি একটা বেরোনোর যা মানে কিছুতেই সম্ভব নেই এভাবে বেরোনো। সমস্ত প্রোগ্রাম নষ্ট। ছি ছি, কোনো মানে হয় না। খুব খারাপ লাগছে আমার। আমি নর্মালি ঠাকুর দেখতে বেরোই না, কিন্তু প্রত্যেকবার পুজোতে আমার একটা দিন বেরোই, একটু লাঞ্চ করি বাইরে, কিন্তু আজ তো সেটাও সম্ভব হবে না। এইভাবে বৃষ্টি হওয়ার কোনো মানে হয়? কত ছোট ছোট বাচ্চারা আনন্দ করবে, সে আনন্দ সব পণ্ড। ভীষণ বৃষ্টি, সাদা চতুর্দিক। কি বিশাল একটা বাজের আওয়াজ। ছি, ছি, ছি। জানি না এবার ঠাকুর কিসে এসেছেন আবার এবং কিসে যাচ্ছেন, কোনোটাই আমার জানা নেই। যারা যারা এই ভিডিওটা দেখবেন তারা যদি জানেন তারা অবশ্যই জানাবেন ঠাকুর এবার কিসে এসেছেন, মা এবার কিসে এসেছেন, এবার কিসে যাচ্ছেন এবং তার কি ফল হয়। পুজোর আগে কলকাতার এই ভয়ঙ্কর বৃষ্টিতে এত জল, মানুষের ক্ষয়ক্ষতি, তার কোনো মানে ভাষায় প্রকাশ করা যায় না কত মানুষের ক্ষতি হয়েছে। যে সমস্ত হকার্সরা এই পুজোর দিনগুলোর জন্য অপেক্ষা করে সারা বছরের বিক্রি, তাদের প্রচুর ক্ষতি হয়েছে। কারণ আমি গড়িয়াহাটে গিয়েছিলাম কিছুদিন আগে 25 তারিখে, সেখানে গিয়ে যা শুনলাম চতুর্দিকে জলের কথা, বললো জল যতটা না হয়েছে তার থেকে গাড়ি ঘোড়া যতটা চলেছে তার ঢেউয়ে আরও দোকানের মধ্যে জল ঢুকে গেছে। আর যারা রাস্তায়, যারা হকার্স যারা, তাদের তো প্রচুর ক্ষতি হয়েছে। আমাদের বেরোনোটাও আর হলো না, দুঃখ আর কোথায় রাখি। খুব ইচ্ছা ছিল গড়িয়াহাটে গিয়ে দুটো ঠাকুর দেখা, যেটা আমি প্রতিবার করি, গতবার অবশ্য করিনি। একটা সিঙ্গি পার্কের ঠাকুরটা দেখি আর একটা একডালিয়ার ঠাকুর দেখি। এই দুটো ঠাকুর দেখতে আমার ভালো লাগে। হলো না। অষ্টমী, মহা অষ্টমী একে বলে, এই ভয়ঙ্কর বৃষ্টি মহা অষ্টমীতে। আমি দুঃখটা প্রকাশ করতে পারছি না কথায়।
পুজোতে বেরোই না বেরোই আমার কথা বাদ দিলাম, কিন্তু যারা বেরোয় তাদের কি অবস্থা? আর পুজোতে এরকম বৃষ্টি, এটা কি কখনো মানা যায়? না, অসম্ভব। আমি জাস্ট নিতে পারছি না এই বৃষ্টিটা। ইস, ছি ছি ছি, কি বৃষ্টি, কি বৃষ্টি! থামার কোনো নামই নেই বৃষ্টির। বাড়ছে তো বাড়ছেই, তার সাথে হাওয়া।